দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসায়,
মামা
শনিবার এবং
তার উঠে যাইমু না।
মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 28 জুন 2025। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে, দামাদামিও মোটামুটি চলছে, কিন্তু দাম বলছি তো দেয় না উনি।
হ্যাঁ হ্যাঁ, দেয় না। কত বলছেন?
60 ভাঙতে বলছে, 64 স্যার
কত চাইছে উনি? 64 চাই, 64 চাই।
আছে, মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
গলা ঝোল নাভি কম
হ্যাঁ, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। শাহিওয়ালার বাচ্চা।
তাই হলে
বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস প্লাস, 6 মাস হবে
কত? 6 মাস প্লাস। 6 মাস প্লাস।
আছে। নাভি কম্বল গলার ঝোল
শাহিওয়ালের বাচ্চা,
এ ওইভাবে করতে পারে না।
শাহিওয়ালের বাচ্চা ছিলাম এখানে। শাহিওয়ালের বাচ্চা কত বলছেন? কত?
কত রাখবেন ভাই? কত? একদম ভাই নিলে 65 ধরা যাবে। দেবেন? কি দাম হয়? 58, 58 বলছি, 58 65 চাই
কত? 58। 65 চাই। শাহিওয়ালের বাচ্চা।
আছে, মোটামুটি ভালো আছে। তো আমদানি তো, আমদানির জন্য ভালো করে গরু দেখাশোনা করা যাচ্ছে না, আমদানি ভরপুর আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমদানি ভরপুর, আমদানি ভরপুর। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ঠিক আছে, 42 বলছি,
কত বলছেন? কত চাইছে উনি?
47 স্যার।
47 চাই,
বেচা কিনা কত কম?
47 চাই।
আর 500 দিলে দেবেন?
শাহিওয়ালের বাচ্চা ভরপুর আমদানি আমরা দেখছিলাম আজকে।
এটা কত হলে দেবেন ভাই?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
নিবেন মামা, এই যে এলে দেয়া
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
56।
কত বলছেন?
56 চাইছি, 50 ভাঙতে বলছি,
কত চাইছেন আপনার? 50 ভাঙতে বলছেন। আমদানি ভরপুর, আমদানি আছে।
আছে আমদানি আছে। কত মাজন এটা কত? উজ্জ্বল ভাই 56। 56। বেচা কিনা কো এতে ভাঙি কত দিবেন দাম কো? 6000। 46। 46
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
46 বলছি, 50-এর উপরে স্যার।
50-এর উপরে। ভরপুর আমদানি। হ্যাঁ,
স্পট।
স্পট শাহিওয়ালের বাচ্চা,
আচ্ছা এটা 1 টাকা।
দামাদামি চলছে। জোড়া জোড়া। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর জোড়ায়।
ওইটা নেপালি, ওটা শাহীওয়াল।
শাহীওয়াল
দামও বলা হয়েছে ভাই
ষাট। কত বলছেন?
60 করে পিস বলছি, বলছি কোন 70 150 চাই,
60 করে পিস। কত চাইছে উনি? 70। 150 চাই। 70।
চাই তো চালে তো 10।
আচ্ছা,
আর এদিকে কিন্তু একটু দেশাল ধরেন।
ক্রস।
ভাঙিতে গেলে কত?
কত বলছেন?
46।
কত চাইছে উনি?
52।
52। 52।
এটা কত মাজন? 70। হ্যাঁ 40 70 ভাই না তো নাই। 55।
শাহীওয়ালের 55।
মাজন এটা কত? মাজন, ও মাজন কথা কচ্ছেন না। জোড়াটা নেয়াটা আচ্ছা জোড়াটাই তো জোড়াটা কত? 25 আছে। 1,25,000। 100 করে দিই। 100।
কত বলছেন? কত চাইছে উনি?
125 চাওয়া ওনার।
125 চাই, 125 চাই। দেখছিলাম। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স?
এগুলো
হ্যাঁ হ্যাঁ, 8-9 মাস হবে, 9 মাস হবে।
8-9 মাস
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন শেষ ম্যাচ ওটা?
হ্যাঁ 62।
কত বলছিলেন? কত চাইছে উনি?
ওগুলো 66।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ লাগলে কয়েকটা হয়ে গেছে।
চলুন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে গরুগুলো কিনলেন আমরা সে তাহলে মোমেন ভাই, এগুলো আজকে সংগ্রহ যাবে কোথায়?
জি ভাই, অল্প শেরপুর জামালপুর।
এইটা কত হয়েছে বলেন তো? এটা কত হয়েছে?
এটা এটা এটার দাম অনেক ভাই, এটা 73, 73 500।
হ্যাঁ, কত? 73। আচ্ছা, এই বছরটা
এটার দাম এটা জোড়া নিছে, জোড়া হচ্ছে 105।
জোড়া কত? 105।
একটা দেশাল আছে।
আচ্ছা, জোড়া 105 দেশাল। এই বছরটা কত হয়েছে? 51। এই বছরটা
এটা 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 62 ভাই।
হ্যাঁ 62। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 62। সেই গরু 62।
আপনার ভাই
আচ্ছা, আমরা দেখছিলাম
নিচে
শাহীওয়ালের বাচ্চা
62।
62।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভাই ক্যামেরায় আসবে না?
না ভাই,
আচ্ছা আচ্ছা, ওই যে ভাই এসেছে, ক্যামেরা আসবে না। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার 01701536966।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।